বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেত্রী পায়েল দে নিজের নিপুণ অভিনয় দক্ষতায় এই ইন্ডাস্ট্রিতে পাকাপাকি জায়গা দখল করে নিয়েছেন। ইনি এমন একজন শিল্পী যাকে নিয়ে কোনো সমালোচনা আজ পর্যন্ত শোনা যায়নি। কর্মজীবনের পাশাপাশি গুছিয়ে সংসার করছেন স্বামী আর সন্তানকে নিয়ে। প্রায়ই শোনা যায় এই ইন্ডাস্ট্রিতে সম্পর্কের ভিত নাকি খুবই কাঁচা। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই মনোমালিন্য শুরু হয়, তার জেরেই ডিভোর্স। আর ডিভোর্স হওয়ার পর একে অপরকে কাদা ছোড়াছুড়ি। এ যুগে দাঁড়িয়ে ব্যতিক্রম পায়েল। সম্পর্কের ওপর অটুট বিশ্বাস তার। স্বামী দ্বৈপায়ন দাস অভিনেত্রীর বন্ধুর মতো। তবে কিছুদিন আগে অভিনেত্রীর করা একটি মন্তব্য ঘিরে বেশ হইচই হয়। এক সাক্ষাৎকারে পায়েল সম্পর্ক নিয়ে জানিয়েছিলেন, আমাদের সম্পর্কটা টিকে আছে শুধুমাত্র আমরা খুব ভালো বন্ধু বলে। আজ যদি আমরা দুজন আলাদা হয়ে যাই, তাও একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করব না। উল্টে আমরা দুটো মানুষ সারা জীবন বন্ধু হিসাবেই থাকব। কে কাকে অতীতে কতটা আঘাত দিয়েছিল সেই সবের রেষারেষি থাকবে না। আমি মনে করি আজকের এই অশান্ত পরিস্থিতিতে সম্পর্কে বন্ধুত্বটা খুবই জরুরি। পায়েলের এই মন্তব্য ঘিরে অনেকেই মন্তব্য করেন, সরাসরি না বললেও ভবিষ্যতে ডিভোর্সের ইঙ্গিত দিলেন তিনি। অনেকের মতে এবার হয়তো পায়েলের দাম্পত্যে ফাটল ধরেছে। যদিও সম্পর্কের বন্ডিং বোঝাতেই এই প্রসঙ্গ তুলেছিলেন অভিনেত্রী। তো বন্ধুরা, আপনাদের পায়েল দেখে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলি টাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।